এবং আমরা দেখছি যে এটা ফিতা কাটার মাধ্যমে কিন্তু এই ফ্রিজ উদ্বোধন সূচনা করা হচ্ছে যে এই হলে।
আমরা আশা করি দীর্ঘদিনের প্রত্যাশা শিক্ষার্থীদের, তারা বাড়ি থেকে তাদের মা বোনেরা কিছু খাবার তৈরি করে দেয়, কিন্তু সেগুলা এসে এখানে আইসা রাখতে পারে না, তাই যাচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে নষ্ট হয়ে যায়। এই জন্য তারা চিন্তা করছে যে না, এরকম একটা জন্য কোনো ব্যবস্থা করা হয় তাহলে তারা অন্তত মা বোনের হাতের যে সুস্বাদু খাবার সেটা দুই চার দিন রেখে খেতে পারবে।
আমার খুবই ভালো লাগছে, কারণ ছাত্র এই হলটা কাদের জন্য? ছাত্রদের জন্য। ছাত্রদের যদি একটু সুবিধা পায়, প্রভোস্ট হিসাবে আমার অবশ্যই ভালো লাগার কথা, এটা অবশ্যই সুবিধা পাবে। এবং ভিতরটা দেখে আমার আরও ভালো লাগছে যে প্রত্যেকটা শেলফে হচ্ছে এক একটা ডিপ ফ্রিজ, তারা তাদের খাবারটা রাখতে পারবে, খাবারটা নষ্ট হবে না, তারা অনেক বড় উপকৃত হবে। এজন্য ধন্যবাদ।
আচ্ছা, আপনারা জানেন আমাদের মাস্টারদা সূর্য সেন হলে শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি ছিল আমরা যেন একটি ফ্রিজের ব্যবস্থা করি, যেখানে শিক্ষার্থীরা তাদের মায়ের রান্না করা যে খাবার সেটি যেন কয়েকদিন সংরক্ষণ করে রাখতে পারে। আমরা একটি ফ্রিজ আমাদের সিনিয়রদেরকে বলে একটা সংগ্রহ করতে পেরেছি, এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই এবং একই সাথে আমাদের যে ইশতেহার সেটি বাস্তবায়ন করতে পেরে আমরা আসলে আনন্দিত এবং শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করছে আর কি।
সর্বপ্রথম আমরা আমাদের হল সংসদের যারা নির্বাচিত হয়েছেন ডাকসুতে, তার আগে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। একই সাথে আমাদের বর্তমান ডাকসুর যিনি ভিপি সাদিক কায়েম ভাই, এবং তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আর একই সাথে যে ইনসাফ ইনসাফের পক্ষ থেকে ইনসাফের পক্ষ থেকে আমাদেরকে যে ফ্রিজটা দেওয়া হলো, আমরা ইনসাফকে ধন্যবাদ জানাতে চাই। আর মূলত আমরা খুবই আনন্দিত হচ্ছি যে আমরা অনেক আমরা যখন বাড়িতে বেড়াতে যাই তখন বাড়ি থেকে আমাদের আম্মারা আমাদের জন্য অনেক খাবার বা অনেক বিভিন্ন জিনিস তৈরি করে দেন, সেগুলো আমরা এসে প্রিজার্ভ করতে পারি না আর কি। এখন আশা করি আমাদের সেই সমস্যাটা দূর হবে এবং আমরা কিছুদিন রেখে আমরা সে খাবারগুলো খেতে পারবো আর কি। আর খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
এখন।
আসলে এটা খুবই ভালো লাগছে যে আমরা বে- আমাদের হল, আমরা যে দুই হাজার চব্বিশ সালে হলে উঠছি, এরপর থেকে আমরা দেখছি বিভিন্ন সমস্যা ফেস করছি, আহ, খাবার কেন্দ্রিক, তারপরে বিভিন্ন আবাসন কেন্দ্রিক। এখন আস্তে আস্তে সবগুলো আর কি ডে বাই ডে উন্নতি হচ্ছে এবং হল সংসদ যারা নির্বাচিত হয়েছে এরা সবাই আর কি মানে বেটার আমার বেটারমেন্ট সেভ দেওয়ার চেষ্টা করতেছে আর কি। তো এটা আর কি আমাদের কাছে খুবই একটা ভালো লাগার বিষয় এটা।
তো আমাদের মাঝে মাঝে আমাদের সমস্যা হয়, আমাদের ভাইয়েরা, আমাদের সহপাঠীরা এখানে খাবার এনে প্রিজার্ভ করতে পারে না, যার জন্য খাবার নষ্ট হয়ে যায়। তো এইটার জন্য আমাদের একটি উপকার হবে, আমরা দীর্ঘদিন যাবত এই খাবারগুলোকে প্রিজার্ভ করে আমাদের প্রয়োজন মতো এগুলো এগুলোকে খেতে পারবো ইনশাল্লাহ। আর সর্বোপরি।